আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি এবং অনেক কম দামের, কি বলবো পুরো ভিডিও আপনারা দেখবেন একবারে কম দামের। আমি কিন্তু একটা প্যাকেজ দিছিলাম এর আগে বারোশো টাকা দামের, অনেক আগে দিছিলাম। ওই প্যাকেজের কিন্তু অনেক চাহিদা, তো ওই প্যাকেজের যে সিপটা, ওই সিপটা পাইতাছি না। তো আজকে আবার ওই সিপের বদলে একটু সাত ফিট করে ওই সিপটাই সাত ফিট দিছি, আর অন্য কোম্পানির সিপ দিয়ে অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি। এটার দামও একবারে কম। আপনারা অবশ্যই ভিডিও পুরোটা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিওতে কি কি থাকবে পুরো আমি দেখাই দিব, মানে প্যাকেজে কি কি থাকবে। একটা প্যাকেজে কিন্তু আমি দশটি করে আইটেম দিয়ে থাকি, আপনারা জানেন। তো কি কি থাকবে আমি একটু একটু করে আপনাদের দেখাই দিব, পুরো ভিডিও দেখবেন। আর আমি পুরো ভিডিওতে আমি মোহাম্মদ ফরহাদ রেজা থাকবো। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এখানে আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন, দুই নাম্বারই কোনো কিছু দিব না ইনশাল্লাহ। মানে প্যাকেজ যা দেখবো সেটাই দিব। আর অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল বিক্রি করে থাকি, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আপনারা আমার কাছে মাছ শিকার করার জন্য এ টু জেড পেয়ে যাবেন। জাস্ট খালি আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করে দিয়ে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবে স্ক্রিন দেওয়া নাম্বারে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকের একটি প্যাকেজ, এটা কিন্তু অনেক কম দাম হবে, কি বলবো আমি দামটা বলে দেবো, ভিডিও পুরোটাই দেখতে থাকুন। খুবই কম দামের একটা মানে প্যাকেজ এটা। আর প্যাকেজে দশটি আইটেম রাখছি, আমি একটু একটু করে আপনাদেরকে দেখাই দিই। তো এখানে প্রথমে আমার নিজের তৈরি করা হাফ কেজি চার পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে টোপ মাখানোর জন্য একটা সুন্দর মেডিসিন পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর এক পাতা বড়শি, বড়শি আমি ছোট বড় মিল করে দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে থাকবে হচ্ছে সুতা, আর মেশিনের সাথে যদিও সুতা থাকে তারপর আমি এক লাসের সুতা আপনাদেরকে দিয়ে দিব। তো এক লাসের সুতা আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে স্টপার পেয়ে যাবেন হচ্ছে দুই ঝোপা হাতারি আটকানোর জন্য। তারপরে সুইবেল পেয়ে যাবেন দুইটা বড়শি আটকানোর জন্য। তারপরে হচ্ছে ছোট বড় দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এই ফাতারিটা পেয়ে যাবেন, এই যে দেখুন প্যাকেজে ফাতারিটা পেয়ে যাবেন। তারপরে মেশিনটা দেখাই। মেশিন আমার ভিডিও যারা দেখছেন তারা জানেন এই কম দামের কিন্তু প্যাকেজের অনেক চাহিদা। তো আমার কাছে ওই পাঁচ ফিটের সিট নাই, আজকে সাত ফিট দিয়ে নিয়ে আসছি। তো এটা কিন্তু একটা প্লাস্টিক বডির মেশিন, এটা আপনার মোটামুটি এক হাজার সিরিজ, আর মডেল হচ্ছে দুইশো, ঠিক আছে। এটা আপনার প্লাস্টিক বডির সামনে ড্রাগ পাওয়ার, মোটামুটি কম দাম হিসাবে খুব ভালো মেশিন। দুই তিন কেজি মাছ আনতে পারবেন ইনশাল্লাহ, কিছু হবে না, খুবই ভালো মেশিন। আর একটু খেলায় আপনার চার পাঁচ কেজি আনতে পারবেন, সমস্যা নাই। সুতা কিন্তু আপনার মেশিনের সাথেও আছে, আবার এক্সট্রাও আমি সুতা রাখছি। তো এই প্যাকেজে সুন্দর একটা মেশিন পেয়ে যাবেন আপনারা, প্লাস্টিক বডি এক হাজার সিরিজ, মানে দুইশো মডেল এটা আর কি, সিরিজটা হবে এক হাজার। তারপরে আপনারা এই প্যাকেজে যে সিপটা রাখছি এটা হচ্ছে আপনার সাত ফিটের হংবিন কোম্পানির। এটা কিন্তু আট ফিট নয় ফিট খুব পরিমাণ চাহিদা। এটা আপনার এত সুন্দর সিপ, মানে কম দাম হিসাবে খুব পরিমাণ লোড নেয়। এটা দিয়ে আপনার চার পাঁচ কেজি মাছ আনতে পারবেন। খুবই সুন্দর একটা সিপ, মানে খুবই ভালো, নিঃসন্দেহে নেবেন। এটা একটা কার্বনের সিপ, আর এটা অরিজিনাল সাত ফিট থাকবে হংবিন কোম্পানির। আর এই যে দেখুন পুরা সিপটা আপনাদের দেখাই খুলে, মোটামুটি খুবই ভালো হবে এই ছিপটা, আপনারা নিঃসন্দেহে নেবেন। এটা আপনার চার পাঁচ কেজি মাছ অনায়াসে আনতে পারবেন, কিচ্ছু হবে না। আরও বড় আনতে পারবেন, একটু খেলায় যদি আনতে চান অবশ্যই আনতে পারবেন। কারণ আগে যে পাঁচ ফিটটা দেওয়া ছিল এরকম এই সেম প্যাকেজে শুধু ছিপটা দেওয়া ছিল পাঁচ ফিট, তো ওইটার থেকে এটা অনেক শক্তিশালী হবে, অনেক ভালো হবে। তো এই প্যাকেজে সুন্দর একটা সাত ফিটের আপনারা হংবিন কোম্পানির ছিপ পেয়ে যাবেন। তো মোটামুটি আমি পুরো প্যাকেজই আপনাদেরকে দেখাই দিছি। পুরো প্যাকেজে দশটি আইটেম থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা পাঠাই দিবেন ছবিটা। তারপরে ইনশাল্লাহ আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করে দিলে আমি ডেলিভারি করে দেবো। আর আমার কাছে মাছ শিকার করা সব পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো বন্ধুরা, আমি প্যাকেজটার দাম বলে দিই, আসলেই খুবই কম দাম, কি বলবো, নিঃসন্দেহে আপনি এটা নিয়ে নেবেন, খুবই ভালো। এটা আপনারা যারা নতুন শিকার মাছ শিকার করা শিখতে চাচ্ছেন তারাও নিয়ে ব্যবহার করতে পারবেন। আবার দেখা যায় আপনার ছোট ছেলে পেলেও অনেক কান্নাকাটি করে প্যাকেজের জন্য যে একটা আমাকে হুইল সিপ ফাইবার সিপ নিয়ে দেন, তো অবশ্যই এই প্যাকেজটা আপনারা নিয়ে দিবেন, নিঃসন্দেহে ভালো হবে, খুবই সুন্দর হবে। এগুলো আপনার অন্য সাইডে দেখেন দাম কিন্তু অনেক বেশি, তো আমি যেটা রাখা যায় সেটাই রাখবো, একবারে সীমিত দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা আপনারা চোখ বুজে নিয়ে নেবেন, দেখেন খুবই সুন্দর হবে। আর অবশ্যই কোরিয়ার চার্জটা আপনার এক্সট্রা লাগবে। আর প্যাকেজটির দাম রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো এর আগের যে বারোশো পঞ্চাশ টাকার প্যাকেজ ছিল ওইটার থেকে কিন্তু এটা অনেক ভালো হবে। তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে নিঃসন্দেহে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।